এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ, বন্যার সময়েও কংগ্রেসীদের মারপিট কাণ্ড। বন্যার সময়ে হাইলাকান্দিতে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পা রাখতেই কংগ্রেসীদের মধ্যে হাতাহাতি। রশিদ আহমেদের সামনেই কালীনগরের কংগ্রেসীদের মারপিট করল শহুরে কংগ্রেসীরা। শেষ পর্যন্ত প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, হাইলাকান্দি কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড় লস্কর, বিধায়ক খলিলুদ্দিন মজুমদাররা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বন্যার সময় প্রথম থেকেই গুয়াহাটি ছিলেন প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ফোন করে খবর নিচ্ছিলেন বান আক্রান্তদের। যখন বিরোধী প্রার্থীরা অসহায় জনতার পাশে থেকেই সাহায্যের হাত বাড়াচ্ছিলেন, তখন হাফিজ সাহেব গুয়াহাটিতে। শেষ পর্যন্ত সামাজিক মাধ্যমে হাফিজের তীব্র সমালোচনা শুরু হলে বাধ্য হয়ে গতকাল শনিবার উপত্যকায় উড়ে আসেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কিন্তু তিনি হাইলাকান্দি জেলায় পা রাখতেই শুরু হলো কংগ্রেসীদের মধ্যে হাতাহাতি কাণ্ড। জানা গেছে, নতুন ব্রিজে হাফিজ রশিদকে স্বাগত জানাতে দাঁড়িয়েছিলেন হাইলাকান্দি জেলার কালীনগরের কংগ্রেস কর্মীরা। তখনই কোনো ছোট্ট এক কথাকে কেন্দ্র করে হাফিজ রশিদের সামনেই শহুরে কংগ্রেসীরা গ্রামের কংগ্রেসীদের গায়ে হাত সাফ করে দেন। শুরু হয় তর্কাতর্কি ও মৃদু হাতাহাতির ঘটনা। গত শুক্রবার কালীনগর ষষ্ঠ খণ্ডে জলে ডুবে মৃত্যু হওয়া শিশুর বাড়িতে যাওয়ার সময় কালীনগর বাইপাস সংলগ্ন একটি গ্রিলের দোকানের সামনে হাইলাকান্দি কংগ্রেস ও কালীনগর কংগ্রেস কর্মীদের মারপিট কাণ্ড সংঘটিত হয়। মারপিটের সময় শোনা যায়, তুই কোন সময়ের কংগ্রেসি, আজ এআইইউডিএফ, কাল বিজেপি, এখন আবার কংগ্রেস। উত্তরে সেই ব্যক্তি বলেন, তুই কোন দিনের কংগ্রেসি। এই কথা বলতে না বলতেই শুরু হয় হাতাহাতি কাণ্ড। ওই সময় দেখা গেছে কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিলুদ্দিন মজুমদার, আসামের প্রাক্তন উপাধ্যক্ষ তথা সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এবং করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং অন্যান্য কংগ্রেস কর্মীরা হাতাহাতি নিয়ন্ত্রণে আনেন। ওই সময় হাতাহাতির ভিডিও বন্দী হয় সাংবাদিকের ক্যামেরায়। সেই সময় প্রার্থী সহ অন্যান্যরা সবাই বলেন, আমরা তো একই দলের লোক, তাহলে ঝগড়া বিবাদের দরকার কি? হাতাহাতি শেষ হলে জড়ো হন কালীনগর অঞ্চলের মানুষ, আর মানুষের মনে একটি আতঙ্ক সৃষ্টি হয়, বর্তমান সময়ে সাংসদ নির্বাচিত হওয়ার আগে এইভাবে ঝগড়া বিবাদ চালিয়ে কালীনগরের কংগ্রেসীদের উপর হাতাহাতি হচ্ছে, তাহলে সাংসদ নির্বাচিত হলে কালীনগর কংগ্রেসী সহ সাধারণ মানুষের ঠাঁই মিলবে কিনা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নিকটে, এমনও ভাবছেন লোকজন। এদিকে আলগাপুর সমষ্টির একমাত্র ত্রাণ শিবির কালীনগরের অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে, যেখানে আশ্রয় নিয়েছেন পাঁচ শতাধিক জনতা, কিন্তু হাফিজ সাহেব তাদের শিবিরের সামনে দিয়ে চলে গেলেও একবারও তাদের সাথে দেখা করেননি। দেখা করা তো দূরের কথা, গাড়িও ব্রেক করেননি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, যার ফলে শিবিরের আশ্রিতরা তাদের প্রিয় নেতার কাছে অবহেলার শিকার হয়ে দুঃখ প্রকাশ করছেন।
তাই আওয়ার কথা শুনিয়া আমরা খুব আশা করলাম যে তাই আমরা দেখা করিয়া যাইবা। খুব আশা করিয়া তান্ডে মেসাব মনে করিয়া আমরা ভোট দিছিলাম ভোট দিছিলাম তাই মনে করলাম আমরা খুব উপকারী একজন নেতা হইবা, কিন্তু তাই না আমরা কেন আইয়া ও দারো কোন জায়গাত আইয়া দেখা করিয়া গেছেন কি, কিন্তু আমরা অত অত সব মানুষ এখানে আছি, সাত আটশো মানুষ প্রায় আছে, অত সব মানুষ এখানে আইয়া হাবুডুবু খাইয়া অন্য উঠিছি আইয়া স্কুলও, কিন্তু তাই না আশা করলাম এখানে আইয়া আমি একবার তা দেখা করে যাবা, কিন্তু তাই না আমরা দেখা করলাম না, কোনবা আইয়া আবার শুনিয়া গেছই গিয়া। তে তাই তাই না আবার যদি আইলে আমরা খুব বেশি খুশি হইলাম। মানে
পারুল চৌধুরী গতকালকে আইয়া গেছেন, তাই আইয়া আমরা আর্থিক একটা সাহায্য করিয়াও গেছেন বা আরো মানুষের একটা সান্ত্বনা দিয়া গেছেন, যে তাও সান্ত্বনা দিয়েছেন, আমরা একটা সান্ত্বনা পাইছি। আরও অন্যান্য নেতা সকলো আইতরা যাইতরা, তারা একটা সাহায্য আমরা করিতরা, যে কোনোভাবে মুখ দিয়ক পয়সা দিয়ক যা খানি কুড়াকি দিয়ক সবে একটা সাহায্য করিতরা আইতরা আইতরা। কিন্তু আমরা যে প্রতিনিধি তাহলে যে আশা করি আমরা ভোট দিছি বা তাই আমরা আমরা যে যে জায়গার থেকে আমরা বর্তমানে ভোট দিছি বা যে জায়গা থেকে আমরা উঠি এখন হসপিটাল স্কুল আইয়া ঢুকছি আইয়া, আমরা এই জায়গা তাই যে সময় ইলেকশনের সময় আমরা একদিনও গেছি না, এরপরে আমরা তানরে ভোট দিছি, এক বাক্য ভোট দিছি তানরে। কিন্তু আমরা আশা আসলো যে তাই আমরা একটু দেখাশোনা করবা বা আইবা, কিন্তু আজকে শুনলাম তাই আইয়া আইয়া খাটাকাল পর্যন্ত আইসেন, আইয়া তাই ডাইরেক্ট এই যে খালিনগর হসপিটালের কারণে যে অন্নদাচরণ গার্লস ব্রেক না মারে তাই সোজা এখান থেকে গেছেন গিয়া। কিন্তু আমরা বড় মনে দুঃখ লাগছে যে তাই আমরা একটা প্রতিনিধি হিসাবে তাহলে আমরা ইয়ে করে বুটটা দিছিলাম, কিন্তু তাই আমরা একবার তা দেখলা না, আইলা না গেলা না। এখানে আমরা একটা সব মানুষের একটা মনে দুঃখিত যে আমরা একটা প্রতিনিধি তাই আমরা একবার তা খোঁজ খবর নিলা না।
News desk report, Secular Times.